একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মাই আমার মা না, আমার সন্তান আমার সন্তান না।
ঠিক, ঠিক,
ছাত্র উপদেষ্টা দুইজন, আসিফ মাহমুদ, মাহফুজুল আলম, যদি সত্যি দায় দরদের রাজনীতি থেকে থাকে, জুলাই জনতার প্রতি আপনাদের দরদ থেকে থাকে, আজকে না আগামী তিন দিনের মধ্যে এই চেয়ার লাথি মেরে আমাদের কাতারে চলে আসেন। তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমারে বলো?
ঠিক,
তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ?
ঠিক।
স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে। যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন। জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না।
ঠিক।
অতি দ্রুত, আমরা চুপ্পুকে চিনি না, কিছুকে চিনি না, ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে, বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে, রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য। তিন দিন সময় দিচ্ছি, তিন দিন মানে তিন দিন। আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে, হু ওয়াজ the man, বলতে হবে, নাম ধরে বলতে হবে। যদি বলতে না পারেন, এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টার। বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে, আর্মি ফাংশন করে, যে যে মনে চায় ফাংশন করুক। এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই। আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয়। তারা বলেছে তাদের সন্তানদেরকে আমাদের সাথে পাঠাবে, এখনো পাঠায়। আহত ভাইদেরকে সামনে নামাই না এখন পর্যন্ত। সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি, এরপরে ভদ্রতাও থাকবে না, সভ্যতাও থাকবে না। বাথরুম পরিষ্কার করার ঝাড়ু, স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো। যদি আমাদের জীবনই চলে যায়, শহীদদের পরিবারে যদি আবারও গণহত্যা চালানো হয়, আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে, বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায়, ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যাবে বললাম।
ঠিক।
আমাদেরকে বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি? কাজ করে ভায়োলেন্ট, গণহত্যাকারীরা পালাইতে দেয়, হাজার হাজার কোটি টাকা খায়, বদমাইশি করে, টেন্ডারবাজি করে, গণহত্যা প্রত্যেকটা খুনিকে সীমান্ত পার কইরে দেয়। আমাদেরকে বলে কি এত উচ্ছৃঙ্খল কথা বলে কেন? মানে এদেরকে দরকারই হলো কথার আগে জুতো মারা, এইটা মারতে পারি না, এইটা আমাদের ব্যর্থতা। তো দুনিয়ার যেই অসভ্য ভাষায় বললে এদের কানে লাগবে। আপনাদের মাধ্যমে বলি, এইখানে বসে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছিলাম, আপনি থানায় থানায় যান, রাতে রাতে যান, অন্তত ওনাকে একটা ধন্যবাদ জানাই। এই কথা বলার পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে দশ বারোটা করে থানায় গেছে, আপনাদের মনে আছে কিনা? উনি রাস্তায় গেছে, উনি থানায় গেছে, এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল। কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ, আমার বাপের চেয়েও আপনি বড়। আর একবার আপনারে বলি, বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন, আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে, আমার অমুক অফিসার ফোন দিছে, অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না, বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ।
ঠিক।